বাংলার সংখ্যালঘু মানুষকে মনে করাচ্ছি, এই Mamta Banerjee ঠিক আরএসএস এর agenda, anti communist, anti Muslim, anti Christian, এদের সবার বিরুদ্ধেই Mamta Banerjee আরএসএস এর দালালি করছে। বাইশ মুখ্যমন্ত্রী আজকে নেমেছেন মানুষকে আবার দ্বিধা বিভক্ত করবে। অমিত শাহ দালালি করছে এখানে বসে, ও ডেটা বিক্রি করবে, she wants to sell the data. আমাদের বাংলার মানুষের ডেটা নিয়ে অমিত শাহর হাতে তুলে দেবে মমতা। এটাই হচ্ছে ওদের প্ল্যান, এটাই হচ্ছে ওদের এই মুহূর্তে দাঁড়িয়ে ডিল। দুজনেই ভুল বোঝাতে এসছেন, দুজনেই ভুল বোঝাতে এসছেন। সিএ নতুন করে মানুষের কিছু উপকার করবে না, নতুন বোতলে পুরনো মদ পুড়ে দেওয়া, শুধুমাত্র এক্সক্লুড করে একটা অংশকে, একটি নির্দিষ্ট কমিউনিটিকে ভয় দেখানোর চেষ্টা। অন্যদিকে সিএ যারা বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখোশধারী রাজনীতিবিদ, তারা যেটা করছেন তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভোটকে ভাগাভাগি করানো। মানুষ যখন বুঝতে পারছেন হিন্দু মুসলমান করে কিছু হবে না, তখন দাঁড়িয়ে এই বদমাইশ মুখ্যমন্ত্রী আজকে নেমেছেন মানুষকে আবার দ্বিধা বিভক্ত করবার জন্য। বাবুন ব্যানার্জি মানে যদি আপনি ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, তার কথা যদি আপনি বলেন, তিনি অনেক দিন ধরেই এই চেষ্টাটি করছিলেন হাওড়া থেকে কিভাবে দাঁড়ানো যায় বা হাওড়ায় রাজনৈতিক গ্রাউন্ড কি করে তৈরি করা যায়। নতুন কোনো কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে বাবুন ব্যানার্জিকে পরিচয় করিয়ে দিয়েছিলেন নবান্নে বসে, যাতে তিনি হাওড়া পুরসভা কেন্দ্রে কেন্দ্র করে বিভিন্ন টেন্ডারে অংশগ্রহণ করতে পারেন এবং নির্দিষ্টভাবে তিনি চেষ্টাও করেছিলেন সেই সমস্ত টেন্ডারগুলো পাবার জন্য। হাওড়া পুরসভার দুর্নীতির সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন তাদের মধ্যে তার নামটাও বাদ দেওয়া যায় না। দুই, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এক্ষেত্রে, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি বলেছেন যে বয়স বাড়লে লোভটা বেড়ে যায়, মানে উনি স্বীকার করে নিলেন যেটা আমরা এতদিন ধরে বলে আসছিলাম যে কালীঘাটের বন্দ্যোপাধ্যায় পরিবার এটা আসলে ক্ষমতা লোভী একটি পরিবার, যারা রাজনীতিকে পদকে তারা ব্যবহার করে ক্ষমতা দখল করবার জন্য। আমরা যারা বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যারা তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, যে ঠিকানাটা আজ পর্যন্ত এরা প্রত্যেকে ব্যবহার করে, মমতা ব্যানার্জির বাড়ি তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, সেই তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের ঠিকানাটা এরা প্রত্যেকে ব্যবহার করেন। এর আগে মমতা ব্যানার্জিকে আমরা বলতে শুনেছিলাম যে যখন এরা বড় হয়ে যায় তখন এদের আলাদা আলাদা সংসার হয়।
পরিবার আমার নেই।
কি সবার ঠিকানা তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, চ্যালেঞ্জ করলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমার পরিবার নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, মিথ্যে কথা বলছেন। মমতা ব্যানার্জি সত্যি কথা কবে বলেছেন? একজন মিথ্যেবাদী মহিলা রাজনীতিকে কলঙ্কিত করছেন মিথ্যে কথা বলে বলে। আমি বলছি মমতা ব্যানার্জি আবার মিথ্যে কথা বলছেন এই প্রসঙ্গে। বাবুন ব্যানার্জি থেকে অভিষেক ব্যানার্জি প্রত্যেকজন তাদের বাড়ির ঠিকানা হিসেবে তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটটাকে ব্যবহার করেন। কোন মধু আছে তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে যে প্রত্যেকটা কাজের জন্য তারা ওই ঠিকানা ব্যবহার করবেন? মধুটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিকানা এবং সেটা ব্যবহার করা হয় এই কারণে।
বন্ধু আজকে সম্পর্ক ছিন্ন করলেন
কিসের সম্পর্ক ছিন্ন করলেন? এতদিন ধরে বাড়তে দিলেন কেন? মুখ্যমন্ত্রী জবাব দিন, হাওড়া কর্পোরেশনের নির্বাচন কেন হয়নি? দু হাজার আঠেরো সালে টেন ইয়ার পেরিয়ে যাবার পরেও হাওড়া কর্পোরেশনের ভোট কেন করায়নি তৃণমূল কংগ্রেসের সরকার? সারা পশ্চিমবঙ্গে ভোট হয়েছিল, হাওড়া পৌরসভা হয়নি। জবাব দিতে পারবে মমতা? বদমাইশি, মানুষের কাছে মিথ্যে কথা বলা। এইভাবে দাঁড়িয়ে প্রতিটা মুহূর্তে পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী মানুষের সঙ্গে তঞ্চকতা করছেন। নির্দিষ্টভাবে বলতে গেলে গত আঠেরো সাল থেকে হাওড়া শহরের মানুষজনের সাথে তঞ্চকতা করেছে তৃণমূল কংগ্রেস। কখনো সামনে অরূপ রায়কে, কখনো সামনে প্রসূন ব্যানার্জিকে, কখনো সামনে বাবুন ব্যানার্জিকে, এই সব নেতাদেরকে দিয়ে এদের কোনো ক্ষমতা আছে কিছু করবার? আজকে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন হাওড়া থেকে, প্রাক্তন তৃণমূলী, যার আমলে হাওড়া কর্পোরেশনে এনপিআর এর কাজ করিয়েছিল মমতা সরকার, আজকে বড় বড় কথা বলছে সিএ নিয়ে। তৃণমূল কংগ্রেসের সরকার এনপিআর এর কাজ দু হাজার পনেরো সালে করেছে। আজকে সিএ নিয়ে এত বড় বড় কথা বললে মমতার মানুষ বিশ্বাস করবে?
রাজনৈতিক জিনিস বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়,
সেটা তো মানুষের মধ্যে ভোট ভাগাভাগি করবার জন্য রাজনীতি করছেন। এতটা বদমাইশ রাজনীতিবিদ ভারতবর্ষে খুব কম আছে। আমি বলেছিলাম যে উনি শুধু দুর্নীতিগ্রস্তই নন, উনি আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত, উনি রাজনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত।
বাংলায় লাগু করতে দেবেন না বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন সিএ লাগু করতে দেবে না।
কে লাগু করতে দেবেন না, কি লাগু করতে দেবেন না? উনি কে এটা বলবার? সিএ লাগু করতে দেবেন না? উনি কেন ওনার সরকারকে আগে ব্যবহার করেছিলেন এনপিআর করাবার ক্ষেত্রে, সেটা আগে উনি বলুন। ওনার সরকার ডেটা জোগাড় করেছে মানুষের। দু হাজার পনেরোয় বিজেপির এজেন্ডাকে তৃণমূল ইমপ্লিমেন্ট করেছে বাংলায়, এবং এটাই ডিল হয়েছে বিজেপির সঙ্গে মমতা ব্যানার্জির, যে বাংলার মানুষের তথ্য নিয়ে অমিত শাহর কাছে বিক্রি করবে।
কিন্তু শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে ভয় দেখানো, ভুল বোঝানো হচ্ছে সিএ নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী দুজনেই ভুল বোঝাতে এসছেন, দুজনেই ভুল বোঝাতে এসছেন। সিএ নতুন করে মানুষের কিছু উপকার করবে না, নতুন বোতলে পুরনো মদ পুড়ে দেওয়া, শুধুমাত্র এক্সক্লুড করে একটা অংশকে, একটি নির্দিষ্ট কমিউনিটিকে ভয় দেখানোর চেষ্টা। অন্যদিকে সিএ যারা বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মুখোশধারী রাজনীতিবিদ, তারা যেটা করছেন তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভোটকে ভাগাভাগি করানো। মানুষ যখন বুঝতে পারছেন হিন্দু মুসলমান করে কিছু হবে না, তখন দাঁড়িয়ে এই বদমাইশ মুখ্যমন্ত্রী আজকে নেমেছেন মানুষকে আবার দ্বিধা বিভক্ত করবার জন্য।
আর উনি গতকালই বলছেন যে সিএ লাগু হলে কোনো সরকারি প্রকল্প, কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার কিছুই পাবে।
তো ওনার ওনার সরকার তাহলে ওয়ার্থলেস। উনি যেমন ওয়ার্থলেস চিফ মিনিস্টার, ওনার সরকারও তেমনি ওয়ার্থলেস। ওনার সরকারটা ওয়ার্থলেস, অযোগ্য, ক্ষমতা নেই। উনি বলছেন তো পাবেন না, তার মানে উনি ভয় দেখাচ্ছেন। আমি বলছি সিএ এর দালাল হচ্ছে মমতা ব্যানার্জি, অমিত শাহর দালালি করছে এখানে বসে।
বলছেন অনুপ্রবেশকারীরা
ও ডেটা বিক্রি করবে, she wants to sell the data. আমাদের বাংলার মানুষের ডেটা নিয়ে অমিত শাহর হাতে তুলে দেবে মমতা। এটাই হচ্ছে ওদের প্ল্যান, এটাই হচ্ছে ওদের এই মুহূর্তে দাঁড়িয়ে ডিল।
দু হাজার একুশে বিধানসভার আগে আমরা দেখেছিলাম বড় বড় হোর্ডিংয়ে বাংলা বাংলার মেয়েকে চাই, কিন্তু আমরা দেখলাম সামনে চব্বিশের লোকসভায় শাসক দল অর্থাৎ তৃণমূল গুজরাট এবং বিহার থেকে প্রার্থী।
আরে গুজরাটের কাছে বিকৃত একজন নেত্রীর নাম মমতা ব্যানার্জি, আজকে বলে নয়। মনে পড়ছে দু হাজার দুই সালে যখন গুজরাট দাঙ্গা হয়েছিল, দাঙ্গার পর নরেন্দ্র মোদী ওখানে চিফ মিনিস্টার হবার পর এখান থেকে গোলাপ ফুল পাঠিয়েছিল মমতা। দাঙ্গাবাজ মোদী সরকার গুজরাটে যখন মুসলমান মানুষকে খুন করেছিল, সেই মুসলমান খুনিদের হাতে গোলাপের তোড়া পাঠিয়েছিল মমতা ব্যানার্জি। বাংলার সংখ্যালঘু মানুষকে মনে করাচ্ছি, এই মমতা ব্যানার্জি ঠিক আরএসএস এর agenda, anti communist, anti Muslim, anti Christian, এদের সবার বিরুদ্ধেই মমতা ব্যানার্জি আরএসএস এর দালালি করছেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সুষ্ঠু সম্পর্ক আছে, অর্জুন সিং কখনো তৃণমূল কখনো বিজেপি।
আপনি দেখতে পাচ্ছেন, জনগণকে দেখানোর দরকার, এই দুটো পার্টি হচ্ছে একটার বিপরীতে আর একটা থাকে নয়, দুটো একই কয়েনের এদিক আর ওদিক।
তবুও আর শাসক দল বলছেন যে কখনো কংগ্রেসকে বলছেন বিজেপির দালাল, কখনো আইএসএফকে বলছেন বিজেপির দালাল, কখনো তৃণমূলকে বলছেন।
গুলিয়ে দেবার চেষ্টাটা বুঝতে পারছেন না বাংলার মানুষ। যদি এখন না বুঝতে পারেন, এটা আর কোনোদিনই বুঝতে পারবেন না। It would be too late. বাঙালি মানুষকে, বাংলার মানুষকে আজকে জাগতে হবে। কারা চাইছেন বাংলাকে আজকে গুজরাটের কাছে পদদলিত করবার জন্য? তারাই চাইছেন যারা বাংলার কারখানাকে সিঙ্গুর থেকে সানন্দে পাঠিয়েছিলেন, যারা বাংলায় কারখানা করতে দেয়নি, তারাই বাংলার মানুষের ডেটা নিয়ে, গোপন তথ্য নিয়ে, বাংলার মানুষের পরিচয় নিয়ে আজকে গুজরাট লবির কাছে বিক্রি করতে চাইছে। এটাই মমতা।
সম্পত্তি মামলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলছেন যে।